আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মিরাজের রাতের অলৌকিক ঘটনা আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। হিজরি নবম মাসের 26 তারিখ দিবাগত রাত অনুষ্ঠিত হয়েছে মিরাজের রাত। প্রিয় নবীকে চরম বিপদের মুহূর্তে সান্ত্বনা দেওয়ার নিমিত্তে এক অসাধ্য সাধন কাজের মাধ্যমে নবুয়তের সত্যতাকে সুনির্ধারিত করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার একান্ত সান্নিধ্যে ডেকে নেন। ইসলামের ইতিহাসে এ ঘটনা মিরাজ নামে প্রসিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা আল্লাহ তিনি, যিনি স্বীয় বান্দাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী ও দর্শনশীল। এ রাতে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে দেখিয়েছেন অনেক নিদর্শন, যার মধ্যে রয়েছে সাধারণ জ্ঞানের বাইরে ঐশ্বরিক অনেক ঘটনা ও ইতিহাস। আল্লাহ তাআলা কেন এত বড় একটি ঘটনা ঘটালেন, এর পিছনে তার কী বা রহস্য, এর গুরুত্বই বা কী, এর দ্বারা আমরা কি পেলাম, এই বিষয়গুলো একটি সংক্ষিপ্ত রূপ তুলে ধরা হলো। নবুয়তের সত্যতার প্রথম দিক। মিরাজের রাত্রে পবিত্র নগরী মক্কা থেকে আরেক পবিত্র নগরী জেরুজালেমের মুহূর্তের মধ্যে গমন, সেখানকার মসজিদুল আকসার তার চারপাশের বরকতময় নিদর্শনগুলো পরিদর্শন। অথচ এ দীর্ঘ পথ পাড়ি দিতে সাধারণত সময় লাগে এক মাস। আল্লাহ তাআলা তা খুব তড়িৎ গতিতে সম্পূর্ণ করিয়াছেন, যা মিরাজের পরবর্তী সময়ে মক্কায় অবস্থানরত সকল কাফির মুশরিকদের প্রশ্নের উত্তরে প্রিয়নবী বলে দিয়েছিলেন, যা তার নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ ও মুআজিজা। মিরাজের দীর্ঘ পথে যা দেখলেন তিনি। মদিনায় নামাজ আদায় হাদিসে এক রেওয়াতে এসেছে, বোরাক নামক কুদরতি বাহনে ভ্রমণের সময় জিব্রাইল আলাইহিসসালাম এক জায়গায় প্রিয় নবীকে নামাজ পড়তে বললেন। অতঃপর তিনি বলেন, এ জায়গা আপনি চেনেন? প্রিয় নবী বললেন, না। হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটা তাইয়েবা অর্থাৎ মদিনা, এটাই হচ্ছে হিজরতের জায়গা। তুর পাহাড়ে নামাজ। মদিনা অতিক্রম করার পর অন্য এক জায়গায় নামাজ পড়ান এবং বলেন, এটা হচ্ছে তুরে সাইনা, অর্থাৎ এখানেই আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে কথা বলেন। বাইতে লাহামে নামাজ। তুর পাহাড়ের পর প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতে লাহামে নামাজ আদায় করেন। এ বাইতে লাহাম হল হজরত ঈসা আলাইহিসসালামের জন্মস্থান। অতঃপর প্রিয় নবী বাইতুল মুকাদ্দাসে পৌঁছান, যেখানে সকল নবী ও রাসূলগণ একত্রিত হন। কেননা এই বাইতুল মুকাদ্দাসই হচ্ছে সব নবী ও রাসূলদের প্রাণকেন্দ্র, সব নবী ও রাসূলদের নেতা মনোনীত। বাইতুল মুকাদ্দাসে পৌঁছার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবী রাসূলদের ইমাম হয়ে মসজিদে আকসায় নামাজ আদায় করেন। আর এ নামাজ আদায়ের মাধ্যমে প্রিয় নবী হয়ে ওঠেন ইমামুল মুরসালিনা ওয়ান নাবিয়্যিন। বাইতুল মুকাদ্দাসের দুধ পান। সব নবী রাসূলদের নিয়ে নামাজ আদায়ের পর প্রিয় নবীকে পানি বা শরাব, দুধ ও মধু দিয়ে আপ্যায়ন করার ব্যবস্থা করেন। প্রিয় নবী দুধ গ্রহণ করলেন। প্রিয় নবী দুধ পান করার ফলে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ফিতনার উপর বিজয়ী হয়েছেন। যদি আপনি পানি পান করতেন তবে আপনার উম্মত বিপদের সম্মুখীন হয়ে যেত। ঊর্ধ্বলোকে আরোহণ ও প্রথম আকাশের ঘটনা প্রবাহ। হজরত আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। দুনিয়ার আকাশে আরোহণ করে প্রিয়নবী দেখেন এক ব্যক্তি ডানে তাকিয়ে হাসছেন আর বামে তাকিয়ে কাঁদছেন। জিবরিল প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসায় জানালেন, ইনি হলেন হজরত আদম আলাইহিস সালাম। তিনি তার ডান পাশে জান্নাতি সন্তানদের দেখে হাসছেন আর বাম পাশে জাহান্নামী সন্তানদের দেখে কাঁদছেন। হারাম ভক্ষণকারীর পরিণাম। ভাণ্ড ভর্তি গোশত আর একটি তাজা গোশত আর অন্যটিতে পচা দুর্গন্ধ গোশত। মানুষ তাজা গোশত না খেয়ে পচা গোশত খাচ্ছে। প্রিয়নবী জানতে পারলেন এরা হলো দুনিয়ায় হারাম ভক্ষণকারী ব্যক্তি। অন্যায়ভাবে সম্পদ আত্মসাৎকারীর পরিণাম। কিছু লোকের ঠোঁট উটের মতো। ফেরেশতারা তাদের মুখ ফেরে ওই পচা দুর্গন্ধযুক্ত গোশত তাদের মুখের মধ্যে ভরে দিচ্ছে, যা তাদের অন্য পথ দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর তাতে তারা ভীষণ চিৎকার করছে এবং আল্লাহর কাছে মিনতি করছেন। জানা গেল এরা হচ্ছে দুনিয়াতে যারা ইতিমদের মালামাল অন্যায়ভাবে ভক্ষণ করেছিল। ব্যভিচারীর পরিণাম। সেখানে দেখা গেল কয়েকজন স্ত্রীলোক বুকের ভারে লটকানো রয়েছে এবং হায় হায় করছেন। জানা গেল এরা হচ্ছে ওইসব স্ত্রীলোক যারা দুনিয়াতে ব্যভিচারে লিপ্ত ছিল। সুদ খাওয়ার পরিণাম। অতঃপর দেখলেন কিছু লোকের পেট বড় বড় ঘরের মতো, তারা উঠে দাঁড়াতে চাইলে পড়ে যাচ্ছে আর আল্লাহ তাআলার সামনে হাহুতাশ করছেন। জানা গেল তারা হচ্ছে দুনিয়ার সুদখোর ব্যক্তি। গীবতকারীর পরিণাম। অতঃপর দেখা গেল ফেরেশতারা কিছু লোকের পার্শ্বদেশ থেকে গোশত কেটে তাদের নিজেদের খাওয়াচ্ছে আর বলছে, তোমরা দুনিয়াতে যেভাবে নিজের ভাইয়ের গোশত খেতে গীবত করতে এখানেও খাও। জানা গেল তারা হলো ওইসব লোক যারা দুনিয়াতে অপরের দোষ অন্বেষণ করে বেড়াত। এভাবে তৃতীয় আকাশে সুদর্শন যুবক হজরত ইউসুফ আলাইহিসসালাম, এভাবে দ্বিতীয় আকাশে সুদর্শন যুবক হজরত ইউসুফ আলাইহিসসালাম এবং তৃতীয় আকাশে হজরত ইয়াহিয়া ও জাকারিয়া আলাইহিসসালাম, চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হজরত হারুন ইবনে ইমরান আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে হজরত মুসা ইবনু ইমরান আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন। সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ। সপ্তম আকাশে বাইতুল মামুরের সঙ্গে ঠেস দিয়ে বসে থাকা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখতে পান। তিনি উম্মতে মুহাম্মাদিকে দুভাগে দেখেন, যাদের অর্ধেকের কাপড় ছিল বকের মতো সাদা আর বাকি অর্ধেকের কাপড় ছিল কালো। সাদা পোশাকের লোকগুলো আমার সঙ্গে বাইতুল মামুরে যেতে পারলেন, আর কালো পোশাকের লোকগুলো আমার সঙ্গে যেতে পারলেন না। অতঃপর আমি সেখানে নামাজ আদায় করে বেরিয়ে আসলাম। উল্লেখ্য যে এ বাইতুল মামুরে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা নামাজ পড়েন। যারা একদিন নামাজ পড়েছেন তাদের পালা কেয়ামত পর্যন্ত আর আসবে না বলে জানা যায়। জান্নাতে বেহেশতি হুর দেখা গেল। বেহেশতি হুর তাদের জিজ্ঞাসা করলাম, তুমি কার? উত্তরে সে বলল, আমি হজরত জায়েদ ইবনু হারেসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ তাআলা তার সৎ বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যা দুনিয়ায় কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি অন্তরেও কল্পনা করেনি। জাহান্নামের আযাব পরিদর্শন। অতঃপর আমার সামনে জাহান্নাম উপস্থিত করা হলো। সেখানে ছিল আল্লাহর ক্রোধ এবং শাস্তির এবং তার অসন্তুষ্টি। যদি তাতে পাথর ও লোহা নিক্ষেপ করা হয় তবে ওগুলোকে খেয়ে ফেলা হবে। অতঃপর আমার সামনে থেকে ওঠা বন্ধ করে দেওয়া হলো। আবার আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হলো এবং আমাকে ঢেকে ফেলা হলো। সিদরাতে মুনতাহা। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পর দেখলাম তার এক একটি পাতা এত বড় যে যার একটি পাতা দিয়েই উম্মতে মুহাম্মাদিকে ঢেকে ফেলা যাবে। সালসালাবিল নামে একটি নহর প্রবাহিত। এ নহরের দুটি প্রসবন, যার একটি হলো হাউজে কাউসার আর অন্যটি হলো নহরের রহমত, যেখানে আমি গোসল করলাম, যার ফলে আগের এবং পরের গুনাহ মাফ হয়ে যায়। অতঃপর আল্লাহর সাক্ষাতের পথে সিদরাতুল মুনতাহা থেকে ঊর্ধ্ব জগতে যতটুকু আল্লাহ চেয়েছেন ততটুকু পর্যন্ত তাকে টেনে নিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, অতঃপর তিনি নিকটে এসেছেন। নামাজের যে তাশাহুদ পড়া হয় তাই ছিল আল্লাহর সঙ্গে প্রিয় নবীর ভাব বিনিময়। সেখানের ভাব বিনিময় হলো সব শ্রদ্ধা ও সালাম, আমাদের সব নামাজ এবং সব ধরনের পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি সালাম, আপনার উপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের এবং আল্লাহর সব নেক বান্দাদের উপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। অতঃপর শ্রেষ্ঠ পুরস্কার 50 ওয়াক্ত নামাজ প্রাপ্তি। অতঃপর প্রিয়নবী বলেন, আমার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। আমাকে বলা হয়, তোমার প্রত্যেক ভালো কাজের জন্য 10টি করে নেকি রইল। যখন তুমি কোনো ভালো কাজ করার ইচ্ছা করবে অথচ তা পালন করবে না, তথাপিও এটি পুণ্য লেখা হবে। আর যদি ভালো কাজটি করে ফেলো তবে 10টি পুণ্য লেখা হবে। পক্ষান্তরে যদি কোনো খারাপ কাজ করার ইচ্ছা করো এবং বাস্তবে না করো তবে একটি পাপও লেখা হবে না। যদি খারাপ করে বসো তবে শুধুমাত্র একটি পাপ লেখা হবে। নামাজ 5 ওয়াক্ত নির্ধারণ। অতঃপর প্রিয় নবীর দুনিয়ার উদ্দেশ্যে রওনা হন। ফেরার পথে পথিমধ্যে ষষ্ঠ আকাশে হজরত মুসা আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ এবং প্রাপ্তির বিষয়ে কথোপকথনের প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় আল্লাহর সাক্ষাতে যান এবং 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত নির্ধারণ করেন। যারা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করবেন। অতঃপর প্রিয়নবী পরের দিন মিরাজের ঘটনা বর্ণনা করলে মক্কার অবিশ্বাসী কাফেররা মিরাজকে ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করে। এর বিনা দ্বিধায় বিশ্বাস স্থাপন করে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ফলে তিনি হল সিদ্দিকে আকবর। পরিশেষে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ মিরাজ ছিল জাগ্রত অবস্থায় রূহ ও শরীরের উপস্থিতিতে, আর তা বাস্তবেই প্রমাণিত। প্রত্যেক মুমিন মুসলমানের জন্য মিরাজ সংগঠিত হওয়ার ঘটনা বিশ্বাস স্থাপন করাও ইমানের একান্ত দাবি।